বাংলা একাডেমিতে শিশু কিশোরদের আপনার ওরা আর্ট করতেছে, আর্টের প্রতিযোগিতা হচ্ছে। তাদের এই প্রতিযোগিতায় তাদের নিজ নিজ অভিভাবক তাদেরকে উৎসাহ করার জন্য সহযোগিতায় আছে। বাংলা একাডেমি এমনিতেই মনোমুগ্ধ এক পরিবেশ, সুশীল পরিবেশ। আমরা দেখেছি প্রথম থেকে শুরু করে মনোমুগ্ধ করার মতন প্রতিযোগিতা এটা। আর্টগুলো আমরা দেখতে পাচ্ছি। সুন্দর সুন্দর শিশু কিশোর তাদের মেধা বিকাশে তারা প্রতিযোগিতায় নেমেছে। মামুনি, তোমার নাম কি? মামুনি, তুমি কি আঁকতেছো? তোমার ভালো লাগতেছে? আচ্ছা, ঠিক আছে মামুনি, করো। এই মুহূর্তে তোমাকে এই মুহূর্তে বিরক্ত করা ঠিক হবে না। আমরা দেখতে পাচ্ছি
এই এক টাকাই শেষ।
যে সকলে তার নিজ নিজ আর তাদের যেই যেই জায়গা থেকে চিন্তা ভাবনা করে ঠিক সেইভাবে রং তুলিতে তারা তুলে ধরার প্রতিযোগিতায় নেমেছে। শুভকামনা জানাই এই সুন্দর প্রতিযোগিতায়। আমরা পাশাপাশি দেখছি অভিভাবক তাদের শিশু কিশোরদের পাশে। এটা একটা মেধা বিকাশের মাধ্যম বলা যায়, কারণ আর্ট এমন এক কলা যেখান থেকে মন ও মস্তিষ্কের চিন্তায় সেটাকে তুলে ধরা হয় রং তুলিতে। আমরা শুভকামনা জানাবো তাদের এই সুশীল চিন্তা, এই সুশীল চিন্তা এই দেশকে পরিবর্তন, সুন্দর ও সমৃদ্ধি এনে দিতে পারে। একটা সুশীল চিন্তা, একটা সুশীল সমাজ, যা জ্ঞানের বাহিরে কোনো কিছুই অগ্রসর হওয়া যেমনি সম্ভব না, সর্বপ্রথম প্রয়োজন সৎ ও সৎ জ্ঞান আর মেধা বিকাশ। তো আজকের এই মেধা বিকাশের একটা মাধ্যম শিশু কিশোররা। আশা রাখবো তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য পাশে থাকবেন Sotter Khobor।